কবি কাজী নজরুল ইসলামের লেখা ঝিঙে ফুল। ঝিঙে ফুল ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙ্গে কুল। ঝিঙে ফুল গুলমে পর্ণে, লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে, ঝলমল দোলে দোল। ঝিঙে ফুল পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে, গান তব শুনি সাজে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ পরি জাফরানি বেশ, মরা মাচানের দেশ করে তোলো মশগুল। ঝিঙে ফুল শ্যামলী মায়ের কোলে সোনা মুখ খুকুরে, আলু থালু ঘুমু যায় রোদে গলা দুপুরে। প্রজাপতি ডেকে যায় বোটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা যায় চলে আয় এ আকুল। ঝিঙে ফুল তুমি বলো আমি হায়, ভালোবাসি মাটি মায়, চাই না এ অলকায়, ভালো এই পথ ভুল। ঝিঙে ফুল। নমস্কার।